Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। ভিডিওটা করে রাখি, জানি না পাবলিক করবো কি না, তাও ভিডিওটা করা থাক, যদি মন লাগে তাহলে পাবলিক করব। চলো কি জিনিস কেন দেখতে থাকো। পোয়ালেই রাত পোয়ালেই দু তারিখ, বিশ্বজিতের বার্থডে, শেঠজির বার্থডে বলে কথা, তাই আগের দিন থেকেই প্রিপারেশানটা মানে বার্থডে পার্টি শুরু হয়ে গেল। এখানে চিকেন পকোড়ার জন্য চিকেনগুলোকে ছোট ছোট পিস করে রেখেছি। আচ্ছা, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা ছাড়িয়ে রাখলাম, পেস্ট করব। আর এখানে আলাদা করে চিকেন আছে। চলো কি কি করব সব কিছু আজকে সকাল থেকে দুপুর থেকে সরি দুপুর থেকে রাতে পর্যন্ত, রাত্রি পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আগে এইগুলো এইগুলো আগে পেস্ট করে নিই। দেখো এখানেও আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর এখানেও আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো গাইস, এর মধ্যে যেই মশলাটা দিয়েছি আমি এর মধ্যে সেমি মশলা দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সরিষার তেল। এতে খালি দেবো লেবু, আর এতে দেবো খালি টক দই দিয়েছি, প্রায় আড়াইশো গ্রাম টক দই দিয়েছি। পুরো রান্নাটা আমি দই দিয়েই বানাবো। আড়াইশো গ্রামের ওপর আমি টক দই দিয়েছি, আর এতে দেবো লেবু। আমি দু রকম মিশিয়েছি, এক হচ্ছে অ্যারারুট দিয়েছি আর আটা দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ফ্রিজে পুরো দেবো অ্যারারুট আর আটা। এর মধ্যে আমি কোনো ডিম ফিম কিছু ইউজ করিনি। রাইস দেখো এখানে আমি আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি, তারপরে মাংসটা দেবো। এখন সিম্পলের ওপরে মন চিকেন বানাচ্ছি, মনে যা আছে সেটাই বানাচ্ছি, কোনো চাপ নেই। চলো এখানে দেখেই নাও আলুগুলো লাল লাল করে ফ্রাই হয়ে গেছে ভালো করে। আর তেল সামান্য আর একটু দিলাম, কেন পেঁয়াজের কোয়ান্টিটি অনেক আছে। এবার সব রকম দিলাম, জিরে, সামরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, এলাচ। অবশ্যই জয়িত্রীটা কিন্তু মাংসে সব সময় দেবে, দেখবে আলাদা রকমের একটা ফ্লেভার আসে। দেখো পেঁয়াজ একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিকেনে চিকেনটা সব দিয়ে দেবো, আগে দিয়ে দিই তারপরে ক্যামেরা অন করছি, নাহলে সব পড়ে যাবে। আর কিছুই মশলা দেবো না, এবারে খালি সব শেষে, একদম সব শেষে খালি গরম মশলা দেবো। শুধু এবারে খালি কষাবো, কষিয়ে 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 তারপরে আলু দেবো। আলু দেওয়ার পরে জল দিয়ে দেবো, জল দেওয়ার পরে ফুটবে, সেদ্ধ হয়ে যাবে, দিয়ে গরম মশলা দিয়ে দেবো। চলো আগে কষিয়ে নিই। সো গাইস দেখো ভাত হয়ে গেছে, আর চিকেনটা দেখো কালারটা এসেছে খালি, ক্যাসা লাগা বলো। চিকেন রেডি, এক কড়া চিকেন রেডি, ভাতও রেডি। চলো বাসনও মাজা কমপ্লিট।
বাজার যাব একটু, চলো। গাইস এখানে এলাম ফিশ মার্কেট। বৃষ্টিকে দেখো, বৃষ্টি দেখি, এ দেখো বৃষ্টি নাকে হাত দিয়ে আছে। দেখা যাক কি মাছ পাওয়া যায়। বলছিল মটন খাবো আজকে, চিকেন খেয়ে কাল মটন মানে উচিত নয়। মাছ পাই কি দেখি। সো গাইস
ये अच्छा है।
ভাবি বললো যে ऐसे ऐसे करके वीडियो बना।
चांगला झाला।
चलो ये देखो झींगा, ये देखो इलिश, ये देखो पॉम्पलेट, ये मछली कौन सा नाम है?
बांगड़ा मच्छी है
हाँ हाँ हाँ।
बांगड़ा।
और मांदिली है,
अच्छा ये मांदुली, ये कौन है?
बड़ा बांगड़ा है,
बड़ा बांगड़ा।
बड़ा
अच्छा
बड़ा बांगड़ा, भोला मच्छी है,
ये क्या है? भोला।
भोला मच्छी है, এটা भोला। ए, ए, इसको क्या बोलते हैं?
वो छैला मच्छ, छैला मच्छ हलवा है, छैला मच्छ।
छोटा झींगा, छोटा झींगा।
ये भी भोला है ना?
रानी भोला, रानी मच्छ।
रानी भोला। कौन सा अच्छा है, ये वाला अच्छा है ना वो वाला अच्छा है?
ये अच्छा लगता है, टेस्ट इसका अच्छा है, ये फीका लगता है, वो मीठा लगता है।
আর এখানে দেখো কাঁকড়া, ও দেখেই যেন জিভ দিয়ে জল এসে যাচ্ছে কাঁকড়া।
वो बोला है बाबू, बोला है, मांदेला है, बोम्बिल है।
আর এখানে দেখো কাঁকড়াটা দেখো না, হেভি খেতে। সো গাইস বাজার করে নিয়ে ঢুকলাম কালকের জন্য। কালকে হবে ফ্রায়েড রাইস, পায়েস, আচ্ছা আর কি হবে, চিংড়ি মাছের একটা কষা কষা করব, কাতলা মাছের কালিয়া করব, এই টুকটাক। চলো গিয়ে মিষ্টি আছে, দই আছে, আবার কি চাই, চলো। সো গাইস এখন বাজে পৌনে দশ, পৌনে এগারোটা। এরকম এখানে চলছে গপু হাউসের লাইভ, আমাকেই দেখা যাচ্ছে। আর এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি, এখন হালকা করে খাওয়া দাওয়া করছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই চলো খেয়ে নিই। সো গাইস আমি জানি বৃষ্টি ঘুমাবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এ দেখো বৃষ্টি ঘুমিয়ে পড়েছে, দেখেছো তো? ওই দেখো বৃষ্টিকেও ডাকবো না, আর গো দাদা বোন দুজনকেই ডাকবো না, জাস্ট এটার সঙ্গে হয়ে যাক।
Happy birthday to you. Happy birthday dear Bishuda.
ভালো করে ফু দাও, ভালো করে ফু দাও, ভালো করে ফু দাও।
আমি বুঝতেও পারছি না।
দাও জোরে।
জোরে জোরে হবে।
চারটে গাড়ি করে দে, সামনে চারটে। হ্যাঁ হ্যাঁ।
চলো আমি একটা ধরো একটা আমার কাছে বাবা কোনো গিফট নেই।
বৌদি চলে এসো বৌদি। একদম একদম।
ও বাবা,
গাইস এইটাই খালি আছে, গরিব মানুষ। এই নাও, হ্যাপি বার্থডে ধরো।
কেক খেয়ে নাও, কেক খেয়ে নাও।
এটা ঘুমাচ্ছে আর কি হবে?
এইবারে কে আসবি?
আমাদের সুপ্রিয়দা কেক খাওয়াচ্ছে এখন। এই কেকটা হাতে ধরলো, এই বিশুদা মুখে নিয়ে নিল কেকটা।
বিশুদা পুরো খাচ্ছে না।
এই সুপ্রিয়া নিল এখন। এখন সুব্রতর মনটা উৎসুক উৎসুক করছে। এখন সুদীপ্ত হাতে নিল কেকটা।
এটা হচ্ছে আমার ভাই।
আর যে বেশি বেশি করে খেতে হবে, কেক পুরো খেতে হবে।
একটু কমই দিচ্ছি,
আমাদের সন্দীপ বাবু
পুরো ভিডিওটা কর।
ভিডিওটা একদম ভালো।
আমাদের এখন সাগর বাবু।
এই একটা বিশুদার না ওই প্লেটটা তোমার একটা ছবিটা তুলো।
এই মাসির ছেলে।
মেন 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 হচ্ছে জিনিস যেটা, শোনো না শোনো একটু এগিয়ে এসো। এটা হচ্ছে মেন জিনিস এখন কেকের জন্য মেন জিনিস
এতে হোলি অ্যাডভান্সে মানানো হয়ে গেল আমাদের। এটা আমাদের হোলি অ্যাডভান্সে মানানো হয়ে গেল। এটা সুন্দর হয়েছে,
ভালো ভাইরাল হবে, ভালো ভাইরাল হবে।
তুমি একটা লাগিয়ে দাও।
আমরা একটু গালে লাগাতে হবে না, তবে তো মজাটা লাগবে।
কেকটা বেশি লাগাবি তো।
বিশুদা ছবি তুলে।
ভিডিও কিন্তু ভালো ভাইরাল হবে।
দেখো বিশু একবার দেখো এদিকে।
বিশুদা এদিকে তাকান আপনি।
পিয়ুষ আসছে আমাদের ক্যামেরাম্যান গেছে এখন খেতে।
আমি ফেলো সব
আরে এদিক থেকে মুখটা দেখা দাও।
এটা সরিয়ে দিই।
এই চুল পড়ছে, বিশু চুল পড়ছে।
ব্যাস।
কি বড় কেক এনেছে দেখো।
পিছনে এই তুলে নিতে চায় না।
এই।
শুধু আসল লোক, আসল মেয়ে
এই, নিচে পড়েছে।
হ্যাঁ?
তার উপরেরটা তো দেখবে।
আমি এইটাই এইটাই খুঁজছি। এইটা।
শুভ জন্মদিন বিশ্বজিৎ, ভালো থেকো, সুস্থ থেকো, আর সারা জীবন এরকমভাবে সৎভাবে জীবনযাপন করো। মা বলেছিল যেমনই হোক মানুষটা খুবই সৎ।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই হবে হলো। আর টুকটাক খাওয়া দাওয়া, বন্ধুদের বন্ধুরাই এনেছিল কেক, সেই কেক কাটিংটাই হলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বৃষ্টি ঘুমিয়ে পড়েছে, ওই জন্য বৃষ্টি ঘুমিয়ে পড়েছে বলে গোপুসোনাকেও তুললাম না। যাই হোক, এবার নেক্সট কাল সকাল থেকে বার্থডে স্পেশাল ব্লগ আসবে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। আর সবাই উইশ করো সে যেন সুস্থভাবে সারা জীবন সৎভাবেই এরকমভাবে জীবনযাপন করতে পারে। মানুষটা সত্যি খুবই ভালো মানুষ। হুম, চলো টাটা, বাই বাই। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা তো পাশে আছেই। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। টাটা।